আবারও পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু। ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার কাঠালিয়া 42 মাইলে। আজ আনুমানিক ভোর 5টা নাগাদ এক ব্যক্তি সাইকেল চেপে মাঠের উদ্দেশ্যে যাচ্ছিলেন। ব্যক্তির নাম ভঞ্জন সরকার, পিতা গোপীশ্বর সরকার। ওই ব্যক্তির বয়স 64 বছর। সূত্রানুযায়ী জানা যায় যে ওই সময় রাস্তায় একটি দ্রুতগতি সম্পন্ন মারুতি ভ্যান এসে ওই ব্যক্তিকে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় ওই ব্যক্তিকে করিমপুর রুরাল হাসপাতালে নিয়ে আসা হয়। এরপর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য করিমপুর থানার পুলিশ জেলা সদর হাসপাতাল শক্তিনগরে পাঠানোর ব্যবস্থা করেছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
সকালবেলা আমার মেসোমশাই হয়, ঠিক আছে, সকালবেলায় নিয়ে জমিতে যাচ্ছিল ওই রাস্তা ধরে, ভোরবেলার দিকে ঘটনাটা। ওইখান থেকে বর্তমান গাড়িটা ড্রাইভার খুব মানে ঘুমের নেশাই ছিল মনে হয় সকাল থেকে। তারপরে সেখান থেকে যাই হোক, যে কারণে হোক সরাসরি গিয়ে সাইকেলে ছিল, মেরে দেয়। মেরে দেওয়ার পরে পড়ে যায়, পড়ে গিয়ে তারপরে সেই ড্রাইভারই আবার গাড়িতে তুলে নিয়ে হসপিটালে নিয়ে যায়। হসপিটাল থেকে সে মানে ডেথ হয়ে যায় ওখান থেকে। ডেথ হওয়ার পরেই তো আমরা তারপরে আমরা সব জানতে টানতে পারি এখান থেকে নিয়ে যাওয়ার পরে। এই তাই বলে এখনকার দিনের ড্রাইভারগুলো মানে ওইভাবে গাড়ি চালানো উচিত না, একটু দেখে চালানো উচিত। সারা রাত্রি গাড়ি চালাবে, ঘুমাবে না, ঠিক আছে, পরে ঘুমানো অবস্থায় গাড়ি চালিয়ে মানুষ মেরে দেবে। মানে আজকাল দিনে যা হচ্ছে, ঠিক আছে, তাহলে আমরা আমাদের গরিব মানুষের সংসার এখন কিভাবে সংসার চালাবে, ঠিক আছে, এখন যে অবস্থা, মানে এখন তার জন্য আশা করছি আমাদের দিকে মানে সরকারও কিছুটা দেখে, প্লাস আমাদের মানে একটু আশেপাশে যারা আছে তারাও যেন একটু সহযোগিতা করে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম রামপ্রসাদ সরকার। ইনি যিনি মারা গেছে আমার মানে মেসোই হয় কিছুটা সম্পর্কে।
আপনার নাম?
রামপ্রসাদ সরকার।